উহান যদি কস ওই শ্যাম্পু লাগা, একবার এই রাস্তা না তুলে মাথাত বাড়ি মার, মাথা তোর ফাড়িয়ে এলাম। ওই দাঁড়া, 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 শ্যাম্পু তোরে লাগাইতেছি, দাঁড়া, দাঁড়া বলতাছি, কই যাস?
হায়, আমারে মাফ করে দিয়েন, আমি না বলে পারলাম না। আমার উঠতি বয়সের নওজোয়ান মৌলভী, নওজোয়ান আলেম, নওজোয়ান হুজুর, অল্প বয়সী 20, 25, 30 বছর, 26 বছর, 28 বছরের মৌলভী সাবরা আজকে তারাও এই বড় মোবাইলেই আসক্ত। ওনারাও ওনাদের সমস্ত কিছুর চিন্তা চেতনার অনুভূতি সবকিছু আজকে বড় মোবাইল থেকেই গ্রহণ করে, বড় মোবাইলেই সরবরাহ করে। আফসুস, কোনো ব্যাধি যখন, কোনো গুনাহ, কোনো খামখেয়ালি যখন উম্মতের ওলামা এবং সাধারণ জনগণের মধ্যে বরাবর হয়ে যায়, তখন কিন্তু ওই জাতির পতন কাছায়া যায়, ওই জাতির বরবাদি কাছায়া যায়। রাগ করলে কিছু করার নাই আমার, কিন্তু আমি স্পষ্ট বললাম।